শুভ সকাল বন্ধুরা, মেরি ক্রিসমাস সবাইকে। বড়দিনটা সবার খুব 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 ভালো কাটুক। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো সবাই একটা করে লাইক করো আর এভাবেই পাশে থাকো। তো দেখো স্নান টান হয়ে গেছে। আজকে অনেক জামা কাপড় ধুয়েছি, মানে অনেক দিন জমানো ছিল, ধোয়া হয়নি, আজকে ধুয়েছি। আর গলাটা তো বুঝতেই পারছো, গলার অবস্থা ভালো নয় একদম, প্রচুর সর্দি, মানে কাশি নেই, মনে হচ্ছে কফ হয়ে গেছে গলায় প্রচুর, মানে গলাটা খুব খসখস করছে আর ব্যথা করছে প্রচুর। আর মানে গলার আওয়াজটাও তোমরা বুঝতে পারবে, ভয়েসটা চেঞ্জ হয়ে গেছে। তো দেখো স্নান টান সেরে নিয়েছি, একটু বেশ সাজুগুজু করে নিয়েছি। কোনোদিন সকাল সকাল স্নান হয় না, আজকে গরম জল করে অনেকক্ষণ ধরে স্নান করেছি। আর মাথায় প্রচুর গরম জল ঢেলেছি, মাথায় গরম জল ঢাললে নাকি কফ কমে যায়, আমার দিদা বলতো। তো ঢেলেছি, জানি না কী হবে, দেখা যাক। তো গায়েও গরম জল ঢেলেছি, ঢেলে স্নান করে নিয়েছি। তো এবার কি খাই দেখা যাক। কেক খেয়ে নিয়েছি সকালে, কেক খেয়ে নিয়েছি। এবার স্নান করে ঠাকুরকে ধূপকাঠি দেখিয়ে দিয়েছি আর ভোলেনাথকে জল ঢেলে দিয়েছি, সোমবার যেহেতু আজকে। তো এবার আমি খাওয়া দাওয়া করব, তো কী খাওয়া দাওয়া করি দেখি। তো আবার সকলকে বলছি বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব খুব মজা করো, আনন্দ করো, পিকনিক করো। কিন্তু আমি এবছর করতে পারিনি একদম।